আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা ভিন্ন রকমের পরোটা শেয়ার করব। আজকে বানাবো লাচ্চা পরোটা বা লেয়ার পরোটা। এই পরোটাতে অনেকগুলো লেয়ার থাকার কারণে অন্য পরোটা থেকে দেখতে যেমন অনেকটা আলাদা, তেমন খেতেও খুব মজা। তো আর দেরি কেন, চলেন বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে একটি বল নিয়ে নিচ্ছি, নিচ্ছি চার থেকে পাঁচ কাপ ময়দা। এখানে আমি বেশি পরিমাণে রুটি বানাবো, তাই বেশি পরিমাণ নিচ্ছি। আপনার ঘরের সদস্য অনুযায়ী সেই মাপেই নিয়ে নেবেন। দিচ্ছি এক চামচ লবণ, দুই চামচ চিনি, তারপর দিচ্ছি চার থেকে পাঁচ চামচ রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। প্রথমে আমি সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এভাবে মিশাতে মিশাতে যখন এই যে হাত দিয়ে এইভাবে চেপে দেখবেন জড়ো হয়েছে, বুঝে নেবেন খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখানে আমি এক মগ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এখানে অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা বেশি গরম পানিটা দিবেন না, প্রয়োজন হলে হাত দিয়ে চেক করে নেবেন, কুসুম গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন। তো এই কাজটি আমি কিছুক্ষণ সময় নিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। এখানে রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করতে হয় সেরকমভাবেই ডোটি তৈরি করে নিয়েছি। ডোটা এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ডেকে। তো দশ মিনিট পর ঢাকনাটি নামিয়ে নিচ্ছি। এখন আবারও ডোটি খুব ভালো করে দুই মিনিট মথে নিচ্ছি, তাতে ডোটি সফট ও মসৃণ হবে। তো অনেকক্ষণ এভাবে মথে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দর সফট ও মসৃণ হয়েছে। এখানে আমি আলাদা একটি বাটিতে পরিমাণ মতো তেল নিচ্ছি।
তাতে তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখন এটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হলে এটি এখন এক সাইডে রেখে দিচ্ছি। অল্প একটু ডো নিয়ে পিঁড়িটি আমি পরিষ্কার করে নিচ্ছি। তো পিঁড়িতে নিয়ে আমি আবারও একটু মথে নিচ্ছি। তো এখানে যতটা পরিমাণ রুটি বানাবো ততটা করে লিচি কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবেন। আর পরবর্তী নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন একটা করে লিচি নিচ্ছি আর একটা করে পরোটা বানিয়ে নেব। তো এখানে সাধারণ যেভাবে আমরা রুটি বানাই সেভাবেই রুটিটি বানিয়ে নিচ্ছি এবং রুটিটি একটু বড় এবং পাতলা করে বানিয়ে নিচ্ছি। এটার উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো এভাবে আমি বড় এবং পাতলা করে রুটিটি বানিয়ে নিলাম। এখন রুটিটি আমি একদম চিকন করে কেটে নিচ্ছি। যতটা চিকন করে কেটে নেবেন ততটা লেয়ার হবে। এখন একটা সাইড থেকে জড়ো করে নিচ্ছি। এখন লম্বা একটি লেচি করে নিচ্ছি। লেচিটাকে ঠিক এভাবে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে নিলাম। তো এখন হাত দিয়ে প্রেস করে রুটিটাকে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে বেলুন দিয়েও একটু বড় করে নিতে পারেন। তো আমার এই রুটিটি বানানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়েছি। এখন রুটিটি ছেঁকে নেব। প্রথমে কিন্তু আমি তেল ব্যবহার করছি না, হালকা এপিট ওপিট ছেঁকে নিচ্ছি। প্রথমেই অল্প করে ছেঁকে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখন খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। রুটিটি আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি এবং এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে এপিট ওপিট করে ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। তো হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি রুটিটি।
তো এখানে আমি এক এক করে সবগুলো রুটি আমি এভাবে ভেজে নিয়েছি। রেসিপিটি কেমন লেগেছেন আবার কে কে বাড়িতে বানিয়ে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরোটাটা কীরকম মচমচে এবং ঝরঝরে হয়েছে তা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন লাচ্চা পরোটাটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।